আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সহজ নিয়মে আপনি যে কোনো মেজারমেন্টের জন্য এই চওড়া এলাস্টিকটি লাগাবেন। তো আজকের এই ভিডিওতে দেখুন আমি হচ্ছে একটি প্লাজোতে এই এলাস্টিকটি আপনাদের সেট করে দেখাবো, কিভাবে এলাস্টিকের মাপগুলো নেবেন এই বিষয়টা দেখাবো। তো এখানে একটু ভালোভাবে বিষয়টা দেখুন, এখানে যে ঘেরটা রয়েছে বা যে কোমরে যে পাটটা রয়েছে এটা কিন্তু অনেকটাই রয়েছে। এর জন্য আমি নির্দিষ্ট মাপের জন্য বা নির্দিষ্ট কোমরের জন্য কতটুকু এই এলাস্টিকটি নিব এই বিষয়টা দেখাবো। দেখুন আপনি যখন একটি এলাস্টিক নেবেন বা যখন হচ্ছে একটি প্লাজোর জন্য বা পায়জামার জন্য যে কোনো লেডিস প্যান্টের জন্য যখন আপনি এলাস্টিক বের করতে যাবেন তখন যে বিষয়টা মনে রাখবেন, আপনার কোমরটি যত ইঞ্চি থাকবে সেটাকে জাস্ট দুই ভাগ করবেন। যদি আপনার 42 হয় তাহলে 21 ইঞ্চি নেবেন, 21 ইঞ্চির সাথে আপনাকে যে কাজটি করতে হবে তার সাথে হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি আপনাকে যোগ করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার অ্যাকুরেট যে মেজারমেন্টটি রয়েছে সেটা হয়ে যাবে। তো আমি সেই কাজটি করে নিলাম, আমার কোমরকে দুই ভাগ করলাম, যে কোনো কোমরই হোক, এর সাথে হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি আমি যোগ করে নিলাম এলাস্টিকটি। নেওয়ার পর এখানে যে কাজটি করবো এখন, এই যে এলাস্টিক যেটা আমি নিয়েছি এইটাকে এখন আমাকে হচ্ছে জোড়া করে নিতে হবে, বা এটা আপনি যেভাবে পারেন সেটাকে জাস্ট আপনি অ্যাটাচ করে নিয়ে নেবেন। তো আমি এইদিকে জাস্ট এটাকে অ্যাটাচ করে নিয়ে নিব। একটু ভালোভাবে বিষয়টা খেয়াল করবেন যে কিভাবে অ্যাটাচ করতে হয়। তো এটা গেল হচ্ছে মূলত প্রথম স্টেপে যে আপনি এলাস্টিকের মাপটি কতটুকু নেবেন যে বা কতটা বডির জন্য কতটুকু হচ্ছে আপনাকে এলাস্টিকটা নিতে হবে। তো এই নিয়মে আপনি যে কোনো মেজারমেন্টের জন্য আপনি এলাস্টিক কিন্তু বের করতে পারবেন। তো এখানে আমাদের একটি কাজ কমপ্লিট। এরপর আমি যে কাজটি করব, এখানে হচ্ছে মেন পার্টটি সোজা পাশে রাখবো, এরপর উপর থেকে পার্টটা সরিয়ে আনবো, নিচের পার্টটা কিন্তু উল্টো সাইড, এই পার্টটা এইভাবে রাখবো, উপর থেকে এলাস্টিকের পার্টটা সরিয়ে নিচের পার্ট থেকে আমরা স্টার্ট করব সেলাইটি। এরপরে এখানে কাপড়টি ঢেকে দিব। এখানে যখন সেলাইটি দিব এখানে অবশ্যই আমরা সেলাইটি দিব হচ্ছে একদম সাইড দিয়ে। প্রথম আমাদের যে সেলাইটি থাকবে এটা আমরা নর্মালি জানি যে প্রথম সেলাইটি আমাদের এলাস্টিকে দেওয়া যাবে না, শুধুমাত্র কাপড়টা ঢেকে যেটা ঢেকে দিচ্ছি সেটার উপর দিয়ে হচ্ছে আমাকে সেলাইটি দিয়ে নিতে হবে। এটা যদি আমি মূলত এলাস্টিকে যদি আমার সেলাইটি পড়ে তাহলে কিন্তু হচ্ছে এলাস্টিকটা ঘোরাতে কিন্তু হচ্ছে সমস্যা হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন, দেখুন আমি কিন্তু এলাস্টিকটা কিন্তু টান দিচ্ছি, টান দিলে কিন্তু হচ্ছে বাড়তেছে। তাহলে সেই হিসাবে আমাদের এখানে যে কাজটি করতে হবে, প্রথম যে সেলাইটি রয়েছে এই সেলাইটি হচ্ছে কাপড়ের মধ্যে আমাদের বসিয়ে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো একটু ভালোভাবে খেয়াল করবেন আমি এখানে কীভাবে সেলাইটি দিচ্ছি বা আপনি কীভাবে হচ্ছে সেলাইটি দিবেন এই বিষয়টার উপরে ভালোভাবে খেয়াল রাখবেন। দেখুন আমার প্রথম যে সেলাইটি রয়েছে এখানে দুইটা সেলাই দিতে হয়, প্রথম সেলাইটি কিন্তু আমার হচ্ছে কমপ্লিট। এরপর এখানে এক্সট্রা সুতোগুলো আমরা হচ্ছে সুন্দরভাবে কেটে নেব সাইড থেকে। কাটার পরে এখানে যে কাজটি করতে হবে, চতুর্থ সাইডে হচ্ছে কাপড়টা মিলিয়ে নিয়ে এই মিডিলে হচ্ছে টেনে টেনে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। যেহেতু আমার এটা হচ্ছে মূলত হচ্ছে ইলেকট্রনিক মেশিন, তো সেক্ষেত্রে আমি জাস্ট এটা টেনে টেনে হচ্ছে সেলাইটি দিচ্ছি। আপনারা যদি হচ্ছে বাংলা মেশিনগুলো হয়ে থাকে তাহলে যে সামনে এবং পিছনে হাত দিয়ে হচ্ছে টেনে টেনে আপনার সেলাইগুলো দিয়ে নেবেন। তো আমার যেহেতু এটা ইলেকট্রনিক সেক্ষেত্রে আমি জাস্ট এক পাশে টান দিলেই হয়ে যাবে, এটা সমস্যা নেই, কারণ এটা অটোমেটিক হচ্ছে একটা প্রেশার ক্রিয়েট হয়। তো এখানে কিন্তু আমার কাজ কমপ্লিট। দেখুন আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এলাস্টিকের মাপ থেকে শুরু করে একটি এলাস্টিক কিভাবে হচ্ছে সেট করে। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে সেটা অবশ্যই হচ্ছে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাই।